কত জনার দেখা পাইলাম, আমার কাছে আমি রইলাম, কত জনার দেখা পাইলাম।
ভাই পাঞ্জাবিটা রাখেন, ইমার্জেন্সি একটু করে রাখেন, আমি আবার আসার সময় নিয়ে যাব।
আচ্ছা করুন মামা।
হ্যাঁ বলো।
তুমি কই?
আমি তো অফিসের সামনে মাত্রই নামলাম।
তুমি কোথায় আছো আমি জানতে চাই না, তুমি এক্ষুনি বাসায় আসবা।
কেন, কি হয়েছে?
আমার মেজাজ অনেক খারাপ আছে, আমি কিছুই শুনতে চাই না, তুমি জাস্ট 5 মিনিটের মধ্যে বাসায় আসবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আসতেছি, কিন্তু মেজাজটা খারাপ কেন সেটা বলো।
খুব বাজে একটা ঘটনা ঘটছে, আমার কিচ্ছু ভাল লাগতেছে না, আমি কিন্তু এখনই বাসা থেকে চলে যাব।
আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি, এখনই আসতেছি।
কারো আমি হইলাম না আপন, স্রোতে ভাসা। এটা কি? হ্যাঁ, ব্রা তো মনে হইতেছে। এটা তো পাঞ্জাবি, পাঞ্জাবির লোকে বেড়া। কই আসিল এটা? কাঁচা সেলাই আছে, একটু মায়রা দিতে হবে মনে হয়। সেলাইটা মনে হয় বসানোর জন্য দিছি। আল্লাহ, হ্যাঁ যার জিনিস কইরা রাখি, হ্যাঁ লয়ে যাব।
আমার আরেকটা ব্রা কোথায়? লাল ব্রাটা, লাল ব্রাটা কই গেল? কই গেল আরেকটা ব্রা?
It's not a game, it's a rage thing.
পাঞ্জাবিটা হয়েছে?
হ্যাঁ মামা, একদম গরম গরম করে ফেলাইছি। কামের চাপ আছিল, কিন্তু কি করুম, আপনার তো আবার তারা, তাই কইরা ফেলাইছি।
খুব ভালো করছেন ভাই, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
আনিস ভাই, আপনি কি খালি পাঞ্জাবিটাই দিছিলেন নাকি লগে আরো কিছু?
আরে না রে ভাই, খালি পাঞ্জাবি দিছিলাম। দেন তো ভাই, একটু তাড়াতাড়ি দেন, সময় নেই।
কেন মামা, কোনো ঝামেলা হয়েছে?
আর না, কোনো ঝামেলা হয় নাই, একটু ব্যস্ত আছি, দেন তাড়াতাড়ি দেন।
বুবলি জান, কি হয়েছে বলো আমাকে। কি কাঁদতেছো কেন তুমি? হ্যাঁ বলো না আমাকে, কি হয়েছে তোমার? কি বুবলি? হ্যাঁ আগে বলো কি হয়েছে, কাঁদতেছো কেন বলো আমাকে, নাহলে আমি কি করে বুঝবো? বুবলি
আনিস, আনিস, তুমি আমাকে অন্য কোথাও নিয়ে চলো, আমি এখানে থাকতে চাই না, আমি এই বাসায় আর থাকতে চাই না।
কি বলো, এই বাসার সমস্যা কি? সমস্যাটা তো আমাকে বলবা আগে নাকি?
আমি এই বাসায় থাকবো না, আমি এই বাসায় একা একা থাকতে পারবো না।
আমার লক্ষ্মী সোনা বউ, এইভাবে কাঁদতেছো কেন তুমি? আমাকে বলো আগে, আমাকে আর টেনশনে রেখো না, বলো প্লিজ।
আনিস, আনিস, আমার ব্রা চুরি হয়ে গেছে।
ব্রা চুরি হয়ে গেছে? কি আজগুবি কথা বলতেছো? ব্রা কেন চুরি হবে? ব্রা কে চুরি করবে? এসব কি বলতেছো তুমি?
আমি ঠিকই বলছি, ব্যাপারটা মোটেও আজগুবি না।
আরে না, তুমি ভালো করে খোঁজো, কোথাও না কোথাও আছে।
কোথাও নেই, আমি কনফার্ম হয়েই তোমাকে বলছি।
তাহলে কোথায় গেল? এটা চুরি হবে কিভাবে? কে চুরি করলো?
আমি জানি, আমি জানি কে চুরি করেছে।
কে?
চিলেকোঠার ওই লুচ্চা বদমাশ কফিল।
কি যাতা বলছো? উনি ব্রা চুরি করবে কেন? উনি একটা মুরব্বী মানুষ।
না, উনি মুরব্বী না, উনি একটা লুচ্চা জঘন্যতম মানুষ, ইতর।
উনি ব্রা কেন চুরি করবে? উনি ব্রা দিয়ে কি করবে বলো?
উনি ব্রা দিয়ে মাস্ক বানাবে, মাস্ক।
কি বলো?
তো আর কি বলবো আমি, আর কি বলবো? তোমার ঘরে বউ যে বলছে তোমার তা বিশ্বাস হচ্ছে না, ওই লুচ্চা বেটার উপরে তোমার বিশ্বাস হচ্ছে, তাই না? ওনার প্রতি তোমার আস্থা আছে। ওই লুচ্চা বেটা কি করে তুমি জানো? আমি আজ নিজ চোখে সবকিছু দেখেছি।
কি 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 দেখেছো?
আমি আজকে ছাদে কাপড় ওঠানোর জন্য গিয়েছি, যে দেখি ওই লুচ্চা বদমাশটা এক নজরে ফ্যাল ফ্যাল করে আমার ব্রার দিকে তাকিয়ে আছে। ছাদে তো আরো অনেক কাপড় চোপড় আছে, আর দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু সে তো আর কিছু দেখে না, সে তো এক নজরে ফ্যাল ফ্যাল করে সেই ব্রার দিকেই তাকিয়ে থাকে।
শালার এত বড় সাহস, শালা লুচ্চা একটা, শালা এত কিছু থাকতে আমার বোর দিকে নজর দিছে। ওই শালার আজকে ছাদ থেকে ফালাই দিব। বদমাইশের ঘরের বদমাইশ, ও আমার বোর দিকে তাকিয়ে থাকে।
আনিস, আনিস প্লিজ তুমি আমার ব্রা এনে দাও, প্লিজ তুমি আমার ব্রা এনে দাও, আমার খুব মেজাজ খারাপ হচ্ছে, তুমি এক্ষুনি যাও প্লিজ, তুমি এক্ষুনি, আমার কিচ্ছু ভালো লাগছে না, ওই লুচ্চা বেটার কাছ থেকে আমার ব্রা এনে দাও তুমি।
বুবলি, বুবলি শোনো শোনো শোনো, তুমি একদম টেনশন করো না। ওই শালার কইলজা টেনে আজকে বের করে ফেলবো। শালা লুচ্চা একটা ক্যারেক্টার লুজ, শালা আমার বউয়ের গায়ে হাত দেয়। আজকে ওর একদিন কি আমার একদিন। আসেন আপনি এদিকে আসেন, আসেন। এই এই আপনার তো ভালো মানুষ মনে করছিলাম, কিন্তু ভেতরে ভেতরে আপনি যে এত খারাপ, এত জঘন্য, এইটা তো ভাবি নাই।
কি বলেন ভাই, আমি তো আপনার কথার আগামাথা কিছুই বুঝতেছি না।
বেশি মেনা সাইজেন না, কিছুই বোঝেন না আপনি। না দুদু খান, দুদু।
আরে তো অবাক ব্যাপার, কি শুরু করছেন আপনি? আর এইসবই বা কি বলতেছেন?
এখনো শুরু করি নাই, শুরু করলে কিন্তু আপনার 12টা বাজায় ফেলামু। ওই মিয়া, ভালো থাকতে ভালো লাগে না? শরীরের মধ্যে কি চুলকায়? একদম চামড়া তুইলা কিন্তু মলম লাগাই দিব আপনারে।
থামেন, কি সব আলতু ফালতু কথা শুরু করছেন? বয়স বোঝেন না, মুরব্বী বোঝেন না। এই আমি আপনার কি করছি যে এত আলতু ফালতু কথা বলতেছেন?
ও আচ্ছা তাই না? ভাবখানা এমন যে আপনি কিছুই জানেন না, কিছুই করেন নাই।
না আমি কিছু জানি না, আপনি তো আন্দাজে উল্টাপাল্টা শুরু করছেন।
শুনেন মুরব্বী, এতক্ষণ কিন্তু মুখে মুখে বলছি, এখন কিন্তু মুরব্বী মানুম না। ভদ্রলোকের মতো যেটা নিছেন ওইটা বাইর করেন।
এই মেয়ে, আমি আবার আপনার কি নিলাম?
আপনি নেন নাই, আপনি চুরি করছেন, আপনি চোর।
ওরে আল্লাহ, কি বিপদে পড়লাম! আমি আবার আপনার কি চুরি করলাম?
ব্রা
কি
বাড়াবাড়ি কিন্তু বেশি করতেছেন আপনি। আপনার আমি 1 ঘন্টা সময় দিলাম, 1 ঘন্টার মধ্যে যেটা নিছেন ওইটা ফেরত দিবেন, নাহলে কিন্তু ছাদ থেকে জাস্ট আপনার আমি ফালাই দেবো।
দূর মিয়া যান, কখন থেকে কি আলতু ফালতু কথা শুরু করছে। এই মিয়া যান তো।
যাচ্ছি কিন্তু যাচ্ছি না, 1 ঘন্টার মধ্যে আমি আবার আসতেছি, জাস্ট 1 ঘন্টা।
কই আনছো আমার ব্রা? আনছো? কই দাও।
শালা বুইরা খাটাস, লুচ্চা একটা, শালার ভাবখানা এমন জানি ভাজা মাছটা উল্টা খেতে জানে না। ইচ্ছা মতো কইছি, একদম ধুয়ে দিছি।
স্বীকার করছে?
আরে না, কোনো লুচ্চা কি স্বীকার করে আমি লুচ্চা? আমি লুচ্চামি করি? আমি মানুষের বোর দিকে কোন নজরে তাকাই?
ও, তার মানে সে স্বীকার করেনি। আমার ওই ব্রা আমি আর ফেরত পাবো না, ওই লুচ্চার কাছে আমার ব্রা থাকবে, তাই না? আমার পার্সোনাল ব্যবহার করার জিনিস অন্য মানুষের কাছে থাকবে, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। আনিস, তুমি এখনই বাড়িওয়ালার কাছে যাও।
আরে বাবা একটু শান্ত হও, আমি তো তাকে 1 ঘন্টা সময় দিয়ে এসেছি।
এক ঘন্টার পর যদি সে অস্বীকার করে?
কোনো কথা নেই, ডাইরেক্ট শালারে ছাদ থেকে ফালাই দিব।
ওই ইতরের বাচ্চা কখনোই স্বীকার করবে না। তুমি এক্ষুনি বাড়িওয়ালার কাছে যাও।
বাড়িওয়ালাকে বিষয়টা কিভাবে বলবো?
সবকিছু খুলে বলার কোনো প্রয়োজন নেই। তুমি বাড়িওয়ালাকে বলবে কফিল একটা বুইড়া শয়তান, ইতর খাটাস, ওই বাসায় থাকলে আমরা আর এই বাসায় থাকবো না।
হ্যাঁ এক্ষুনি যাচ্ছি।
তুমি এখনই যাও।
আমার পাঞ্জাবিগুলো দেন।
মামা, মামা পাঞ্জাবির লগে আপনি আর কিছু দিছিলেন?
সবটি আপনার পাঞ্জাবি দিছি।
মনে করে দেখেন তো মামা, আপনি পাঞ্জাবির লগে মনে হয় একটা ব্রা দিছিলেন।
আমি কেন ব্রা দিমু আপনারে?
পাঞ্জাবের মধ্যে ব্রা পরবেন?
এই মি, আপনার মাথাটা ঠিক আছে? আমি পাঞ্জাবির লগে কেন ব্রা পরুম? কাপড় দেন আপনি।
আকরাম ভাই, মান ইজ্জতের চাইতে বড় কিছু নাই। একটা পিচ্ছি ছেলে, হ্যাঁ, কি অকথ্য ভাষায় আমার গালাগালি করলো। আরে এইটুক বুঝলি না যে আমি একজন মুরব্বী, তোর বাপ চাচার বয়সের সমান বয়স আমার, আর তোর মুখে যা আসলো তাই তুই বলে গেলি।
আজকালকার পোলাপান মুরব্বি টুরব্বি কিছুই মানে না।
আরে না না ভাই, এটা আমার জন্য একটা মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আপনি এর একটা বিহিত করেন, আর তা যদি না পারেন তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
জি আকরাম ভাই, আমিও এটাই বলতে আসছি। আচ্ছা ঘটনা কি বলেন তো? আকরাম ভাই কিছু মনে করবেন না, এই যে লোকটা দেখতেছেন না, এটা একটা মুখোশধারী শয়তান লুচ্চা।
দেখছেন দেখছেন আমার কথার কাছে মিল দেখছেন? কত বড় বেয়াদব।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা বেদব, তুই কি? তুই একটা লুচ্চা, তুই একটা শয়তান।
এই মুখ সামলায় কথা বলবে, বেয়াদব ছেলে কোথাকার, একটা থাপ্পড় দিয়ে দাঁত ফেলায় দেবো।
এই সাবধানে কথাবার্তা বলবেন, বুইড়া খাটাস কোথাকার, তোরা কিন্তু ছাদে নিয়ে একদম ফালায় মারুন।
এই থামেন থামেন দুজনে, কি শুরু করছেন বাড়ির মধ্যে?
আকরাম ভাই আপনি জানেন না এটা কত বড় লুচ্চা। এটা কি করছে জানেন? সে আমার বোর ব্রা চুরি করছে।
কি?
এই কি চুরি করছি?
আনিস, আনিস চলো।
এই লুচ্চা, এই লুচ্চা আমার বোর ব্রা চুরি করছে।
এই মিয়া, আরে আপনি তো পাগল হয়ে গেছেন, আপনার মাথা তো ঠিক নাই। আমি কেন আপনার বউয়ের বিড়া চুরি করতে যাব? আমি কি আপনার বউয়ের বিড়া পড়তে পারবো?
হায় আল্লাহ, এই কোন রঙ্গ তামাশার মধ্যে এসে পড়লাম। কোন বেড়া নিয়ে কথাবার্তা চলতেছে? সকালে আমার কাছে যে বেড়াটা গেছে সেইটা নাকি? এখন আমি কি করুম?
আপনার তো মিয়া লজ্জা শরম নাই, আর আপনার মাথাও ঠিক নাই। যান বাসায় যান, বাসায় যেয়ে মাথায় ঠান্ডা পানি ঢালেন।
আনিস প্লিজ চলো, আমার খুব বিরক্ত লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে গিয়ে ভালো করে ঠান্ডা পানি ওর মাথায় ঢালেন।
এই শালা বদমাইশ, লুচ্চা, বুইড়া খাটাস, তুই আমার বোর ব্রা দে, তোর খবর আছে, আমি আগে।
আনিস, আনিস প্লিজ চলো, আমার কিন্তু মেজাজ, আমার কিন্তু খুব।